তো বায়েজিদ বোস্তামী তার দরবার শরীফের মধ্যে এসে দেখে কতকগুলা মুরিদেরা জিকির করতেছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তো বায়েজিদ বোস্তামী বললেন, এই নাউজুবিল্লাহ জিকির করার কারণ, তোমরা জিকির করো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার। তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জিকির না করে এই নাউজুবিল্লাহ জিকির করার কারণ কি? তখন মুরিদগুলো বলতেছে, হুজুর আপনি শুনলে আপনিও নাউজুবিল্লাহ বলবেন। তো বায়েজিদ বোস্তামী বলতেছে ঘটনা কি? বলে ঘটনা হলো বাগদাদ শহরের উত্তর সাইটে, বাগদাদ শহরের কোন সাইটে? উত্তর সাইটে সতেরো বছরের একটা সুন্দরী মেয়ে একটা ঘর ভাড়া নিয়ে দেহ ব্যবসা শুরু করছে। আর ওই মেয়ের লোভে পড়ে হাজার হাজার যুবক তাদের চরিত্র নষ্ট করতেছে। এই জন্যে আমরা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ জিকির করতেছি। বায়েজিদ বোস্তামী বললেন, তোমরা শুধু না, গোটা পৃথিবীর সমস্ত মানুষ যদি নাউজুবিল্লাহ জিকির করো, ওই জিকির দিয়ে ওই খারাপ মেয়ের কাছ থেকে যুবকদের তোমরা বাঁচাবার পারবা না। কারণ এই নাউজুবিল্লাহ জাগা মতো দেওয়া লাগবে। কোন মতো? দাঁড়ায় পেশাব করতেছে, ওটা দেখে মসজিদের মধ্যে গিয়ে বলতেছে নাউজুবিল্লাহ, এখনকার ছেলেগুলো দাঁড়ায় পেশাব করে। আর একজন মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ, আসলেই তাই ভাই, কি যুগ পড়লো রে, এখনকার ছেলেরা আর বসে না। যত লোক শোনে দাঁড়ায় পেশাব করে সবাই নাউজুবিল্লাহ কয়। আপনারা বলেন তো এই ছেলে বসবে? যেখানে পেশাব করতেছে আপনি আস্তে আস্তে বিড়াই যেমন ইন্দুর ধরে, চুপি চুপি পিছনে গিয়ে যদি ওই ছেলের পিছনে গিয়ে যদি বলে নাউজুবিল্লাহ, ওই এত জোরে সেন্ট টানবি চামড়া আটকে যাবি। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো জাগা মতো জাগা মতো নাউজুবিল্লাহ বলার দরকার আছে না নাই? কাম করতেছে কোন জায়গায়? বাগদাদ শহরের উত্তর এলাকায়, আর এরা দরবারে বসে নাউজুবিল্লাহর জিকির করতেছে। বায়েজিদ বোস্তামী বললেন, এই পীরের দরবারে নাউজুবিল্লাহ জিকির দিয়া ওই খারাপ মেয়ের হাত থেকে তোমরা যুবকদের বাঁচাতে পারবা না। মুরিদগুলো বলে, হুজুর তাহলে বাঁচবে কেমনে? বায়েজিদ বোস্তামী বলতেছেন, একজন ভালো মানুষ ওই খারাপ জায়গায় যেতে হবে। একজন ভালো মানুষ ওই খারাপ জায়গায় যাওয়া লাগবে। তো মুরিদেরা বলতেছে, না হুজুর, ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গায় যায়? ভালো মানুষ কোনোদিন সিআই মিলর দাঁড়ায়? ভালো মানুষ কোনোদিন এমপি দাঁড়ায়? কতগুলো লোক বলে ভালো মানুষ রাজনীতি করে না, এরকম কিছু লোক আছে না নাই?
ভালো মানুষ কোনোদিন খারাপ জায়গায় যায় না। আপনারা বলেন তো, নামাজি যদি বেনামাজির সাথে বন্ধুত্ব না করে ওক নামাজি বানান যাবে? হালাল খোর যদি সুদানুর সাথে বন্ধুত্ব না করে এক সুদ মুক্ত করা যাবে? একজন সৎ সহজ মানুষ খারাপ মানুষের সাথে বন্ধুত্ব না করলে তো অক ভালো করা যাবে না। তাহলে কাউকে ভালো করার জন্যে খারাপের সাথে মিশা দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আর যদি মনে করে ওই খারাপ, ওর দিকে আমি যাবো না, ওই দিন দিন আরো খারাপ হবে। বায়েজিদ বোস্তামী বললেন, কেউ যদি ওই খারাপ মেয়েটার কাছে না যায় তাহলে আগামীকাল সকালবেলা আমি নিজেই যাব। সমস্ত মুরিদ বলে, নাউজুবিল্লাহ হুজুর, আপনি একজন আল্লাহর ওলি হয়ে যদি ওই খারাপ মেয়েটার কাছে যান, দুনিয়ার সমস্ত মানুষ আপনাকে খারাপ বলবে। আল্লাহর ওলি বায়েজিদ বললেন, আমি ওই খারাপ মেয়েটার কাছে একলা একলা যাব না, আমার সঙ্গে দুইটা পাওয়ার নিয়ে যাব, দুইটা পাওয়ার নিয়ে যাব। একটা পাওয়ার হলো জায়নামাজ, আর একটা পাওয়ার হলো আল্লাহর কোরআন। একটা পাওয়ারের নাম হচ্ছে জায়নামাজ। আপনার বলেন তো জায়নামাজের পাওয়ার আছে না নাই? কি পাওয়ার? আল্লাহ কোরআনে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা খারাপি ফায়সা কাছ থেকে বাঁচায় দিতে। আল্লাহ ওলি বায়েজিদ বোস্তামী বললেন, ওই খারাপ মেয়েটার কাছে আমি একলা যাব না, আমি যাওয়ার সময় দুইটা পাওয়ার নিয়ে যাব। একটা পাওয়ার হলো জায়নামাজ, আর একটা পাওয়ারের নাম হলো আল্লাহর কোরআন। তাহলে একটা পতিতা খারাপ মেয়ের কাছে যদি কোরআন নিয়ে যাওয়া লাগে, তার মানে শুধু কোরআন কোরআনের মাহফিলে রাখলে হবে না। বাংলাদেশের সবচাইতে বর্তমানে খারাপ জায়গা সংসদ হয়েছিল, দেশ সংসদে মমতাজের মতন গায়িকা ঢুকছিল, জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী পরদিন সকালবেলায় ফজরের নামাজ আদায় করে ডান কান্দে যায় নামাজ, আর ডান বুকের উপরে আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলেন। আপনারা কোনোদিন এই কান্দের উপর যায় নামাজ থুয়ে এ কোরআন শরীফ এভাবে ধরছেন? ডান কান্দে যায় নামাজ, ডান বুকের উপর আল্লাহর কোরআন।
রে মুসলমানের সন্তানেরা, এই কোরআনটা একটাবার ধরো, এই কোরআনটা ধরে একটু বুকের সঙ্গে লাগায়া তুমি যত বড় কষ্টে থাকো না কেন, তোমার যত টেনশন থাক না কেন, খালি বুকের সঙ্গে কোরআনটা ধরে চোখ বন্ধ করে দাও, আল্লাহ পাঁচ মিনিটের মধ্যে তোমার সব কষ্ট দূর করে দিবে। কারণ এই কোরআন এমন একটা কিতাব, যেই কিতাব হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়েছে। কোরআন কার? মসজিদ কার? মাশাআল্লাহ, ঠিক আছে। কিন্তু মসজিদ হেফাজতের দায়িত্ব আল্লাহ নেয়নি। মসজিদ আল্লাহর ঘর হলেও আল্লাহ হেফাজত করবে না। মুয়াজ্জিন যদি এশার নামাজ পড়ে তালা না দিয়ে বাড়ি যায়, আর ফজরের আজান দিবার এসে দেখে মাইক নেই, আপনার বলেন তো এই ধাউ পড়ার কোনো লোক আল্লাহর দোষ দিবি? ঘর কার? মুয়াজ্জিনের ঘর। ঘর কার? তাহলে মাইক লিয়ে গেল, আল্লাহ কি করলো?
দিনের বেলা ব্যাটারি হারাইছে।
ই আবার কি কয় দিনের বেলা।
অনেক মসজিদে।
তার মানে বোঝা গেল মসজিদের দায়িত্ব আল্লাহ মুয়াজ্জিনকে দিয়েছে, মসজিদের দায়িত্ব মুসল্লিদের দিয়েছে, কিন্তু কোরআনের দায়িত্ব আল্লাহ নিজের হাতে নিয়ে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ডান কান্দে যায় নামাজ, ডান বুকের উপরে কোরআন নিয়ে বায়েজিদ বোস্তামী যখন খারাপ মেয়েটার এলাকায় গেছে, যত খারাপ যুবক ছিল সবাই বাইজিদকে দেখাই বলতেছে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কিন্তু এই খারাপ জায়গায় আল্লাহর ওলি কেন? এই খারাপ জায়গা তো আমরা থাকার কথা, এই টুপিওয়ালা দাড়িওয়ালা কি জানালো? অনেকে বলে হুজুর আপনারা কেন সংসদ যাওয়ার চান, আপনার মসজিদ লিয়ে থাকেন হুজুর, আপনারা মাদ্রাসা লিয়ে থাকেন হুজুর, আপনারা ওয়াজ লিয়ে থাকেন হুজুর, ওয়াজ করবেন, নামাজ পড়াবেন, জানাজা করবেন, এইগুলার মধ্যে আপনারা থাকেন, আপনারা আবার ওই জায়গায় যাবার চান কেন? নাউজুবিল্লাহ। বায়েজিদ বোস্তামীকে দেখার সঙ্গে সঙ্গে সমস্ত যুবক বলে নাউজুবিল্লাহ, এই ভালো মানুষটা যখন খারাপ জায়গায় আইছে, এই জায়গায় আল্লাহর গজব আসবে। জোরে কোন কি আসবে? কারণ ভালো মানুষ খারাপ জায়গায় আল্লাহর গজব আসতে পারে, এই ভয়ে যুবকেরা সব চলে গেছে। কিন্তু একজন যুবক খুব চালাক, সেই যুবকটা চিন্তা করতেছে এত বড় আল্লাহর ওলি হয়ে এ খারাপ জায়গায় কেন আসলো, এটা আমাকে তদন্ত করা লাগবে। ধরে কোন কি করা লাগবে?
তদন্ত।
ওই যুবকটা, যেই যুবকটা খুব চালাক, ওই যুবকটা যে মেয়েটা ঘরের মধ্যে থাকে, ঘরের বাহিরের দেওয়ালের এক কোনায় লুকে আছে, দেখি বাইজিদ কি ঘরে। বায়েজিদ বোস্তামী কান্দে যায় না মাল ডান বুকে কোরআন শরীফ নিয়ে ওই ঘরের দরজা দিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এই ঘরের মধ্যে যারা আছো তাদের সকলের উপরে আল্লাহ রহমত বর্ষিত হোক। সঙ্গে সঙ্গে মেয়েটা দরজা খুলে বলতেছে, হুজুর আপনি খারাপ জায়গায় আইছেন, এই জায়গায় কোনোদিন কোনো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা কোনোদিন আসে না, আপনি মনে হয় দরজা ভুল করছেন, আপনি মসজিদ বাদ দিয়ে একটা পতিতার ঘরের দরজায় কেন আইছেন? মেয়েটা বলতেছে, হুজুর আপনি মনে হয় ভুল করেছেন। তার মানে বোঝা গেল যত খারাপ মেয়ে হোক না কেন তারা হুজুরদের সম্মান করে। সুবহানাল্লাহ বল না কেন? আল্লাহর কোরআন দিয়ে যখন আমাদের বাংলাদেশ চলবে, এই কোরআন যখন সংসদের মধ্যে যাবে, তখন নারীদেরকে কেমন ভাবে চলতে হবে, চলার কথা আল্লাহর কোরআনে আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমার মায়েদের জন্য ওয়াজ করতেছি, মা একটু মনোযোগ দেন। মেয়েটা বলতে যে হুজুর আপনি মনে হয় দরজা ভুল করেছেন, আপনি মসজিদের দরজা মনে করে পতিতার ঘরের দরজায় আইছেন। বায়েজিদ বোস্তামী বললেন, তোমার ঘন্টার রেট কত? যেই বলছে তোমার ঘন্টার রেট কত, তখন মেয়ে কয়, না রে, ই যখন আমার ঘন্টার রেট শুনবার চাই, ই তো ঢপা হুজুর। হুজুর এখন কি হুজুর? আজকে আমাদের বাংলাদেশে কিছু ঢপা হুজুর আছে না নাই? মাথার পাগড়ি, টুপি, মুকুট, দাড়ি, অথচ বাতিলের সাথে আপোষ করে রাজনীতি করে। জোরে কোন কথা ঠিক কিনা? এরা হলো ঢপা হুজুর, এরা কিন্তু হুজুর না, এরা হলো মোনাফিকের দল। আল্লাহর কোরআনকে মাইনাস করে মানুষের তৈরি সংবিধানকে যারা গ্রহণ করতে চায়, ওরা যত বড়ই হুজুর সাজুক, ওরা আসলেই হুজুর হতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন মিয়া, কথা বলেন। সিনেমাতে আগেকার সিনেমা দেখেননি? হুমায়ুন ফরিদি মাথার টুপি, মুখর দাড়ি, জুব্বা গাউত দিয়ে ভিলেন ভিলেন হুমায়ুন ফরিদির মাথার টুপি, মুখর দাড়ি, পরনে জুব্বা গাউত দিয়ে রাস্তা দিয়ে যায়, আর মেয়ে মানুষের দিকে চোখ মারে, চোখ মারে।
আরে শোনেন, কথার আগে শোনেন। বাংলাদেশের যারা নাট্যকার, যারা সিনেমা তৈরি করে, তারা ভিলেনের পাট দেয় টুপিওয়ালা দাড়িওয়ালাকে, আর নায়কের পাট দেয় তার দাড়ি নাই টুপি নাই। জোরে কথা কন না কেন, কথা কন না কেন? এখন হুমায়ুন ফরিদি, সাদেক বাচ্চু, এরা সব টুপিওয়ালা দাড়িওয়ালা হয়ে মেয়ে মানুষকে চাপা ধরে, সিনেমার মধ্যে তালি দেয়, দেখছি হুজুর লুচ্চা, হুজুর লুচ্চা, হুজুর। ওই আসলে হুজুর, ওই হুজুর সাজিছে পাগলা। আজকে বাংলাদেশে যারা মানুষের তৈরি আইনকে গ্রহণ করার দল করে, বুঝবেন এরা আসলে হুজুর না, এরা হলো হুজুর সাজা। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। মেয়েটা মনে মনে চিন্তা করে, আমি মনে করেছিলাম আল্লাহর ওলি, মাথায় টুপি মুখে দাড়ি। এরপরে যখন ঘন্টার রেট শুনবার চাই, তখন বলতেছে প্রতি ঘন্টা দশ দেড়হাম। বায়েজিদ বোস্তামী বলতেছে আমি চব্বিশ ঘন্টার বুকিং নিলাম। যেই কইছে চব্বিশ ঘন্টার বুকিং নিলাম, যে যুবক লুকে আছিল তদন্ত করার জন্য কি করে আসিল, লুকে আসিল, ওই মারছে দৌড়।
লুকিয়ে আসলো।
এক দৌড়ে গিয়ে যুবকদের বলতেছে, ভাই আমরা এক ঘন্টাই পারি না রে, আর হুজুর চব্বিশ ঘন্টা বুকিং লিছে। হুজুরে কেড়ে পাওয়ার, এ জোরে কোন পাওয়ার। এখন হুজুরা যদি দুই বিয়ার কথা কয়, তিন বিয়ার কথা কয়, চার বিয়ার কথা কয়, তখন মেয়েরা কিন্তু নাক ছিটকায়। কারণ হুজুরা ওভার ডিউটি করবার পারে না, হুজুরা হালাল ভাবে বিয়া করবার চাই। জোরে কোন কথা ঠিক কি না? হুজুরদের পাওয়ার হওয়ার পেছনে কারণ হলো, আপনাকে এলাকায় প্রাইমারি আছে না নাই? হাফেজে মাদ্রাসা আছে না নাই? আপনি সকালবেলা হাফেজে মাদ্রাসায় গিয়ে দেখবেন হুজুরদের পাওয়ার কেন হয়েছে। এরা সাত বছরের বাচ্চা পেশাব করে পানি খরচ করে, এরা সাত বছরের বাচ্চা পেশাব করে পানি খরচ করে অজু করে। এরা শুধু অজুই করে না, এরা আল্লাহর কোরআন তেলাওয়াত করে। যেই বাচ্চা সাত বছর বয়স থেকে পেশাব করে পানি লাই অজু করে কোরআন পড়ে, যেই বাচ্চা জীবনে স্কিন ফুল প্যান্ট পরে না, পায়জামা পরে, ঢিলা ঢালা পোশাক পরে, বলেন তো ওই বাচ্চার পাওয়ার দিন দিন বাড়বি না কমবি? আর প্রাইমারিতে গিয়ে দেখেন প্রাইমারির বাচ্চারা খাড়া হয়ে পেশাব করে। খাড়া হয়ে পেশাব করলে কোনোদিন পেশাব পুরোপুরি নিংড়ে না। পেশাব যখন মনে করে শেষ হয়ে গেছে, এরপরও আরও চার ফোঁটা পেশাব বের হয়।
এখন বলেন তো, ও তো সেন্টার লোক, কিন্তু এই চার ফোঁটা পেশাব কিন্তু ওই জায়গায় আস্তে আস্তে দিনে যদি চারবার করে, চারে চার চার ষোলো ফোঁটা, এই ষোলো ফোঁটা পেশাব শুকা যায়। এক সময় শুকা গেলে কিন্তু জীবাণু মরে না, পেশাব যত শুকায় জীবাণু তত তাজা হয়। ও যখন বড় হয় তখন আবার স্কিন প্যান্ট ফুল প্যান্ট পরে, ওই জায়গায় যে বাতাস পাবে সেই বাতাস পাওয়ার কোনো সুযোগ নাই। টাইট টাইট পোশাক পরার কারণে এরাই কিন্তু দুর্বল হয়ে যায়। যুবক বলতে যে হুজুরের পাওয়ার আছে, বায়েজিদ বোস্তামী চব্বিশ ঘন্টার সময় নিয়ে ওই খারাপ মেয়ের ঘরের মধ্যে ঢুকে ডান কান্দের জায়নামাজ এক টানি বিছায় দিছে। জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহু আকবার।
কি বুঝলেন? যদি আল্লাহর কাছে কিছু পাবার চান, আল্লাহর কাছে যদি কিছু পাবার চান, তাহলে ধৈর্য আর নামাজের মাধ্যমে চান। আমরা আল্লাহর কাছে যদি পাবার চাই তাহলে দুটা জিনিস আমাদের লাগবে, এক নম্বর ধৈর্য আর দুই নম্বর নামাজ। এক কথা হলো ধৈর্যের সহিত নামাজ। সুবহানাল্লাহ কন না কেন? আমার মায়েরা শোনেন, বায়েজিদ বোস্তামী চার রাকাত নামাজের নিয়ত করলেন। এই নামাজকে বলা হয় সালাতুল হাজতের নামাজ, উদ্দেশ্য পূরণের নামাজ। বায়েজিদ বোস্তামী নামাজের মধ্যে দোয়া করতেছেন। আপনার বলেন তো, নামাজের মধ্যে সবচাইতে বড় দোয়ার নাম কি? সূরায়ে ফাতিহা। সূরা ফাতিহা কিন্তু দোয়া, জানেন আপনারা? সূরা ফাতিহা কি? বায়েজিদ বোস্তামী সূরা ফাতিহার মধ্যে দোয়া পড়তেছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমার গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই। কি সাহায্য? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমি যে মেয়েটার ঘরে ঢুকছি, এই মেয়েটা যদি ভালো হয়ে যায়, বাহিরের শত শত যুবক ভালো হয়ে যাবে। আমি ইচ্ছা করলে একটা যুবককে ধরে বলতে পারতাম, যুবক ওই খারাপ মেয়ের কাছে যায়ও না। আমি একটারে বলতে আর একটা ঢুকে পড়তো। এই শত শত যুবকদেরকে আমি ভালো করতে পারতাম না। এই জন্য শত শত যুবকের কাছে আমি বাইজিদ যাই নাই, আমি হেড অফিসের মধ্যে ঢুকছি। এই হেড অফিস হলো নারী। নারী যদি ভালো হয়ে যায়, বাহিরের সমস্ত যুবক ভালো হয়ে যাবে।